আমাদের যে চোদ্দটা ইউনিয়ন এবং দোহারের আটটি ইউনিয়ন মিলে এখন ঢাকায় এক।
জি।
আগে ছিল দোহারের আটটি ইউনিয়ন এবং নবাবগঞ্জের তিনটি ইউনিয়ন মিলে ঢাকায় এক, আর নবাবগঞ্জ ছিল এগারোটি ইউনিয়ন নিয়ে। তা এই তিনটি ইউনিয়ন জয়কৃষ্ণপুর, শিকারীপাড়া, BARUAKHALI তিনটি ইউনিয়ন কিন্তু অবহেলিত হয়েছিল, কারণ প্রশাসনিকভাবে নবাবগঞ্জের সাথে কিন্তু নির্বাচন নির্বাচনী এলাকা হিসাবে দোহারের সাথে ছিল। এতে করে এরা কিন্তু বিব্রতকর অবস্থার মধ্যে ছিল। তবে আমার চাহিদা থাকবে যে যদি দুইটা সিট আলাদা করা যায় তাহলে নবাবগঞ্জের চোদ্দটি ইউনিয়ন মিলে ঢাকা দুই হোক এবং ঢাকা এক দোহারের আটটি ইউনিয়ন, দোহার পৌরসভা প্লাস মুন্সিগঞ্জের কিছু অংশ নিয়ে যদি ঢাকা এক হয় তাহলে এই ডিস্ট্রিবিউশনটা সঠিক পর্যায়ে হবে।
জি।
এবং পান্নু ভাই যেটা বলেছেন সঠিক তথ্যই বলেছেন এবং সকলকে মিলেই আমি একসাথে কাজ করে যদি এই দাবিটা আদায় করতে পারি তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব এবং এলাকার লোকজনও খুশি হবে।
আ স্পেসিফিক বলা যায় কিনা আশরাফ ভাই যে এটা কিভাবে আ জনমত গঠনটা শুরু করা যেতে পারে সামনের দিনে?
এটা তো অবশ্যই একটা সিস্টেমে যেতে হবে, কারণ আমরা যে চাচ্ছি কিসের উপর ভিত্তি করে চাচ্ছি, কেন চাচ্ছি, সেটা তো ডকুমেন্টস দিতে হবে।
জি। জি।
সেটা গণস্বাক্ষরও হতে পারে বা সেটা নির্বাচন কমিশনের সাথে একটা টিম যায় দেখা করে তাদের নজরে দৃষ্টিতে আনা যে আমরা ডিপ্রাইভ হচ্ছি, আমাদেরকে প্রতি অবিচার করা হচ্ছে, আমাদেরকে সঠিক বিচার পাওয়ার সুযোগটা করে দেওয়ার। প্রথমে আমরা একটা টিম যেতে পারি, পরবর্তীতে আমরা গণস্বাক্ষর নিয়ে নির্বাচন কমিশনে জমা দিতে পারি, আমরা প্রধান উপদেষ্টার কাছে যেতে পারি, বিভিন্ন পদ্ধতিতে আমরা এগোতে পারি এবং যে কোনো একটা পদ্ধতি কাজে হলেই তো আমাদের পারপাস সার্ভ হয়ে যায় এবং সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো এবং সেই কাজটি আমরা করবো ইনশাল্লাহ।
জি। অনেক ধন্যবাদ আশরাফ ভাই। আপনার কাছে আমি অনুরোধ জানাবো হয়তো আপনি মনে হতে পারে দোহার এবং নবাবগঞ্জের লোকদেরকে নিয়ে একটা শুধুমাত্র এই স্পেসিফিক বিষয়টা দেখবার জন্য আশা করি হয়তো আপনি কথার কথা বিশ সদস্য, উনিশ সদস্য বা ত্রিশ সদস্যের একটা বডি করে দিতে পারেন, যারা একটু রিসার্চ করবে যে আমাদের সত্যিকারের জনসংখ্যা কত, কাগজে কলমে কত দেখানো হয়েছে, কিভাবে চোদ্দটা ইউনিয়ন প্লাস আটটা ইউনিয়নের লোকজনকে স্বাক্ষর টাক্ষর নিয়ে এখানে যাওয়া যায়। আমার মনে হয় এরকম একটা কমিটি যদি আপনি করে দেন, যা যাদেরকে দেখভাল করবার জন্য দায়িত্ব দিয়ে দেন, তাহলে সব ইউনিয়নের লোকজনদেরকে আমার মনে হয় জনমত গঠনের সহায়তা হতে পারে। এটি আমি আপনার কাছে প্রস্তাবনা রাখলাম যদি সুযোগ হয় আশরাফ ভাই সামনের দিনগুলোতে।
হ্যাঁ, সেটা একটা খুব সুন্দর প্রস্তাব যে বিশ জন একুশ জনের একটা কমিটি করে দিলে সর্বদলীয়ভাবে বা আমাদের দোয়ানগঞ্জে এলাইট পার্সন যারা আছেন বা যারা উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন বা আছেন তাদের সমন্বয়ে যদি আমরা একত্রে মুভ করি তাহলে জিনিসটা আরো সহজ হয়ে যাবে আমার ধারণা।
জি। জি, আসলে thank you Ashraf ভাই আপনাকে।